স্বাধীনতা আসলে একটা দুর্লভ বস্তু, যেটা বাংলাদেশ কখনোই অর্জন করে নাই। আপনার আমার কথার সাথে যদি একমত নাও হতে পারেন, আমার কাছে অনেক যুক্তি আছে যে আমি এই যুক্তিগুলো দিয়ে বুঝাতে পারবো যে বাংলাদেশ কখনোই সঠিক স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারেনি। বাংলাদেশের মানুষ কখনোই স্বাধীন হয়নি। এই যে স্বাধীনতা নামে যে আমাদেরকে দেখানো হয়েছে, স্বাধীনতার নামের মূলাটা, এই মূলাটা আসলে সত্য না। এবং এইটাকে কেন্দ্র করে একটা দল অনেক বছর ধরে বিক্রি করে আসছেন, মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলেছেন, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা চায়নি। তারা বাংলাদেশকে অরিজিনালি স্বাধীন করেনি। তাদের কাছে ক্ষমতা ছিল, চাইলে করতে পারতো, কিন্তু তারা বাংলাদেশের জন্য কাজ করেনি। আর এই স্বাধীনতা নামের মূলাটা নিয়ে এখন আরেকটা দল তাদেরকে পুনর্বাসন করতে চাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে, পুনর্বাসন হবার পরে আপনাকে তারা চিনবে না, তাকে ছুঁড়ে ফেলে দেবে আপনাকে। কিভাবে ছুঁড়ে ফেলে দেবে? কারণ আপনি দেশ চালাতে জানবেন না, আপনার টাকা পয়সা লুট করা স্টার্ট করবে এবং দেশ দেউলিয়া হবে, তখন আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আরেকটা কথা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্রদের যাদের মাধ্যমে আপনি বেইমানি করছেন, আপনার নেত্রী ছুটাইছেন, সেই তাদের সাথে বেইমানি করে এবং আপনার সাথে ফাইটিং করে, দেখা যায় এই দুই দলের ভিতরে বিশেষ করে কিছু লোক আছে যারা দুই দলেরই বড় বড় সিনিয়র, এরা দুই দলেরই, এদের কোনো লস নাই, এরা সব জায়গায় গেলে সিট পাবে, ভোট পাবে, আশ্রয় পাবে, কারণ এদের প্রতিবেশী দেশ আশ্রয় দেয়, ঠিক আছে? কিন্তু আপনি সাধারণ নেতা, আপনি কোথায় পালাবেন? আপনার আপনার কি ইলিয়াস আলীর কথা মনে আছে? ইলিয়াস আলীর মতো পর্যায়ে আপনার করে দেবে, ইলিয়াস আলীর থেকেও আপনার খারাপ পর্যায়ে করে দেবে। এদের কথা নাচবেন, বাংলাদেশে যত হানাহানি হবে, দলে দলে বিভক্তি হবে, তত এরা বেয়ে উঠবে। এবং আপনার মনে হতে পারে এইবার বেয়ে উঠলো, এরপর তো আর বেয়ে উঠতে পারবে না। মনে রাখেন, সতেরো সতেরো চৌত্রিশ বছর ধরতে গেলে পঞ্চাশ বছরে আপনি আর বেয়ে উঠতে পারবেন না। কারণ এরকম বারবার বৈষম্য বিরোধী ছাত্রর মতো ছাত্র জেগে উঠে এদের তাড়াবে না নিজের হাত পা রক্ত দিয়ে। আপনি আপনার নেত্রা নেতা যে কোমর ভেঙেছিল, হ্যাঁ, সেটার প্রতিশোধ জীবনেও নিতে পারবেন না। আর সত্যি কথা হচ্ছে, আপনারা সতেরো বছর ধৈর্য ধারণ করতে পারছেন, আর দুই তিনটা বছর উনি যেহেতু আসছে, উনি যেহেতু থাকবেন না, আপনারা নিজেই বলছেন ওনার কোনো দল নেই, থাকবে না, ওনাকি তিন বছর চার বছর বা পাঁচ বছর দেন, তারপর আপনার কি হবে? আপনাদের কি হবে? আপনারাই তো থাকবেন। এমন করলে আপনাদের নিজেদেরও অস্তিত্ব থাকবে না। এখান থেকে একটু চিন্তা করেন, ঠিক আছে? এই যে বুড়া বুড়া নেতাকর্মীর কথায় নাচবেন না। ওরা কিন্তু কেন ওদেরকে হচ্ছে এত বছর শেল্টার কারা রেখেছে, ওরা কি কারণে শেল্টার পেয়েছে, ওরা কোন দলের কথা বলে, ওদের কথার টোন, পালস দিয়ে আপনি বুঝবেন। এবং আপনি কিন্তু একজন ধর্মপ্রাণ মুসলমানের ঘরের সন্তান, আপনি কিন্তু কখনোই প্রতিবেশী দেশের উগ্র হিন্দুত্ববাদের সঙ্গ দিতে পারবেন না। এটা আপনার নীতি নৈতিকতা বাধা দিবে। তখন আপনার কিছু করা থাকবে না এদের গোলামি পিঞ্জিরায় চলে গেলে, এবং আপনার তখন হাই হাই করা ছাড়া কোনো কিছু থাকবে না। ভেবে চিন্তেই করুন। আর এই বিভক্তি ভাগ এগুলো আসলে কখনোই ভালো কিছু নিয়ে আসে না, এবং এটা কিন্তু সম্পূর্ণটাই সেই শক্তিশালী বিগতদেরই চাল, আর আপনারা কিন্তু চালে পড়ে যাচ্ছেন। এটা কিন্তু ভেবে দেখবেন।